অনেকদিন আসা হয় না, এই কারণে একেবারে জঙ্গল হয়ে গেছে, ঘাস। ছোট্ট একটা পুষ্করিণীতে মাছও ফালানো হয় নাই, অনেকদিকে কেউ আসে না, দেখাশোনাও নাই, এই কারণে। নারিকেল গাছগুলো একবারে কাছাকাছি লাগাইয়া ফেলছি, পরিষ্কার করতে হবে, যত্ন নিতে হইব গাছগুলা। যত্ন না নিলে এগুলা সবগুলোই নষ্ট হয়ে যাইব। ছোট্ট একটা পুষ্করিণীতে কিছু যদি মাছ পালানো হইতো তাহলে মনে হয় আরো ভালো হইতো। কই পেয়ারা গাছে পেয়ারাই তো ধরে নাই, একটা পেয়ারা গাছ, ওইদিকে আরেকটা পেয়ারা গাছ। পেয়ারা হয়তো ধরবো আরো পরে। আর হচ্ছে নারিকেল গাছ, গাছগুলাতে বাঁশ বসাইতে হইব, বাঁশ বসাইয়া ভালো করে পরিষ্কার করে দিতে হইব। সাইডের অবস্থা তো আরো ভয়াবহ খারাপ, লতা পাতা দিয়ে ছাইয়া গেছে। না আসলে যা হয় আর কি। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ সব একসাথে। তুমি আবার পড়ে গেছো কি? আমি গাছগুলো মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। আছে কোনো কথা? এতগুলো তালের দানা এখানে পালনের কোনো মানে আছে? পাশের এদিক দিয়ে কাটতে কাটতে একবারে কাটতে শেষ।
গাছগুলা পুইরাও নষ্ট হয়ে যাইতেছে। পরিষ্কার করার প্রয়োজন আর গাছ লাগানোর প্রয়োজন।